Hello everyone, welcome to my YouTube channel. তো আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখলেই প্রথমে আমি ঘুম থেকে উঠেই বাসনপত্রগুলো যেটা আর কি আমার বর খেয়েছিল রাতেরবেলা, সেগুলো বের করে নিচে রেখে তারপর ঘরটা যেটা মুছবো তার জন্য জলটা নিয়ে উপরে চলে এলাম। তো তারপর সুন্দর করে ঘর দালান দুটোই আর কি প্রথমে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আমি রোজ ঘুম থেকে উঠি হচ্ছে ওই যে সাড়ে ছটায়, ছটা ছটা কি ছটা দশ পনেরোর মধ্যে ঘুম ভাঙে, জানো তো। মনে হয় একদমই যেন উঠতে ইচ্ছা করে না, মানে কম্বলের ভেতর থেকে বেরোতেই ইচ্ছা করে না। যেহেতু শীতকাল বলে না এরকমটাই হয়, কিছু করার নেই, বাধ্যতামূলক কিন্তু উঠতেই হবে। উঠে জোর কদমে মানে কোমর বেঁধে সব কিছু একে একে কাজ সেরে নিই আস্তে আস্তে। তো প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে এবার সুন্দর করে মুছে নেব। তো মুছে নেবার পর তারপরেই যাব হচ্ছে গিয়ে নিচে। নিচে গিয়ে কলপাড়ে বাসনগুলো আর কি ধুয়ে নেবো। তারপর হচ্ছে রান্নাঘরে যাব, সেগুলোও রান্নাঘর পরিষ্কার করতে হবে, মানে মোছামুছিগুলো করতে হবে। তো তারপর দেখো একেবারে চলে এলাম এটা চা খাওয়ার পরে, মানে চাটা খেয়ে যেসব বাসন, চায়ের কাপ, তারপরে সসপ্যান এগুলোই পড়ে সেগুলোই ধুতে চলে এলাম আর কি। তার মধ্যেই চাটা খেয়ে ছেলেকে নিয়ে আর কি ওপরে গেলাম, ছেলেকে ঘুম থেকে তুললাম, তারপরে হচ্ছে ওকে ফ্রেশ করিয়ে তারপরে ওর জন্য জল গরম, তারপর হচ্ছে ও যেটা সকালে দুধ দেখায় সেটা মাই ওকে খাইয়ে দেয়, আমি খালি ওই যে জোগাড় টোগাড় সব করে দিয়ে তারপর আমি চলে এলাম এই যে এখন বাসনগুলো ঝপঝপ করে ধুয়ে নিতে। তো সকালবেলাটা না একদমই আমার মানে সময় হয় না যে একটু মানে বসবো, একটার পর একটা ঠিক কাজ আর কি লেগেই পড়ে। তারপরে হচ্ছে এইসব কাজগুলো করে স্নান করতে যাবো, তারপর স্নান করে এসেই আবার রান্না চাপাতে হবে। যেহেতু আমার বর আর কি ডিউটিতে ভাত নিয়ে যাবে, তার জন্য একটা রান্নাটা করে নিতে হবে সেই জন্য। তো তারপর ওগুলো বাসনটা মেজে নিয়ে চলে এলাম। তারপর রান্নাঘরে এই যে হাঁড়ি আর কড়াতে ছাইটাকে মাখিয়ে নেব। তো মাখিয়ে রেখে আর কি আমি স্নান করে আসি। তো আমারই সুবিধা হয় স্নান করে আর এসে না ছাই হাত করতে হয় না। আর আমাদের যেহেতু রেগুলারই কিন্তু কাঠেতেই রান্না হয়, তো আর এমনিতে লাগিয়েও নিলে কী বলো তো শুকিয়েও যায়, বেশ ভালোই হয়।
তো আমার সব সকালের কাজকর্মগুলো চাটা খেয়ে বাসনটা আর কড়াই ছাইটা মাখিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা কিন্তু রোদ বেশ বাজে ভালোই কিন্তু উঠেছে। এখন বাজে প্রায় ওই কটা, আটটা এখনও বাজেনি, দশ মিনিট বাকি। তো এবারে সব যেহেতু মিটে গেছে, এবার যাবো হচ্ছে স্নানে। তো চলো তাহলে বন্ধুরা, আগে প্রথমে ঝটপট করে স্নানটা সেরে চলে আসি।
তো স্নানটা সেরে আমি এখন ওপরে এলাম আর কি, মাথাটা আঁচড়ে নেবো, সিঁদুরটা পরে নেবো, যেটা আর কি স্নান করার পর মেন কাজ থাকে সেটা। তো তারপরে আমার আবার বাদ বাকি যে কাজ থাকে, আমার কিন্তু মানে সারা দিনটাই মানে ঘড়ির কাঁটা অনুযায়ী মানে আমার সময় চলে, মানে ঘড়ি দেখবো আর কাজ করবো, আমার ঘড়ি দেখেই কিন্তু কাজটা হয়। আর সমস্ত কাজই কিন্তু আমি সময়ের মধ্যে গুছিয়ে করে নেওয়ারই চেষ্টা করি, আর কিন্তু হয়েও ওঠে জানো তো।
তো স্নান টান করে এইমাত্রই ওপরে এলাম, সিঁদুরটা পরলাম, চুলটা আঁচড়ে নিলাম, আর বড় আর এইকেই বড় উঠে ফ্রেশ হতে গেছে। তো চলো জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি, দেওয়া আসার পরেই ওকে আবার চাটা গরম করে দিতে হবে। আজকে কিন্তু আমার রান্নাটা মিটে গেছে খুবই তাড়াতাড়ি, দশটার মধ্যে। তো এখন বাজে দশটা পনেরো। তো চলো তাহলে, মানে সিম্পল রান্না হয়ে যায় সেই জন্যই তাড়াতাড়ি মিটে গেছে। কিন্তু কী রান্না হয়ে যায় চলো নিচে গিয়েই তোমাদের আগে দেখ।
এখানে রয়েছে ডিম সিদ্ধ আর একটা ডিম ভাজা, একটা হচ্ছে মায়ের জন্য ডিম ভাজাটা মায়ের জন্য, আর ছেলের জন্য হচ্ছে ডিম সিদ্ধ। আর এখানে হচ্ছে শাক ভাজা, ওটা ছিল পুঁই শাক আর হচ্ছে পুঁই শাক আর একটা কী শাক দিয়ে যাই হোক ভাজা, আর ওটা হচ্ছে ডিম, ডিমের আর কি ঝোল। তো তারপরে এইদিকে দেখছো আমি তো আর কি এমনিতেই ভাতই খাই, বেশিরভাগ ভাত বা খিচুড়ি এরকমটাই খাই। তো আমার ভাতটা ওদিকে একটু ঘি দিয়ে আর কি রেখে দিয়েছি, মানে গরম ভাতে ঘিটা দিয়ে দিয়েছি সেই জন্য গলে গেছে। তারপরে আমার বরের আগে যেটা নিয়ে যাবে সেটা একটু ঠান্ডা করতে দিচ্ছি, গরম যেন তো দিই না, ওকে ঠান্ডা করেই খাবারগুলো দিই। আর তারপরে আমি ওদিকে আমার জন্য আলু সিদ্ধ একটু লঙ্কা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে খাবার গুছিয়ে কিন্তু আমি দিচ্ছি অনেক দিন পর। কেন বলো তো, আমার যখন বিয়ে হয়েছিল তার এক বছর পর ও যেখানে কাজ করতো সেখানে কিন্তু ওকে এরকম খাবারটা নিয়ে যেত, তখন কিন্তু আরেকটু তাড়াতাড়ি, মানে তখন ভোরবেলা উঠতে হতো, আটটার মধ্যে, মানে মানে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়তো, ওকে মানে ওখানে ঢুকতে হতো আটটার মধ্যে। কিন্তু এখন অতটাও চাপ নেই, এখনও কিন্তু বেরোচ্ছে সাড়ে দশটায়।
তো জামা কাপড়গুলো আমি এখন যাচ্ছি হচ্ছে ছাদে তুলতে, সব কিছুই মানে কমপ্লিট, এখন আমি পুরো ফ্রি। তাই দাঁড়াও, তো আগে আমার ছেলে আমার থেকে আগে ঢুকেছে, দেখো দরজাটা দিয়ে দিচ্ছি, খোলো। তো প্রচণ্ড চড়া রোদ দেখো। আজকে কিন্তু খুব একটা জামা কাপড় ছিল না ওপরে, খালি গেলাম আর এলাম। আমার ছিল আর সঙ্গে আমার ছেলের একটা জামা পড়েছিল। তো এখন যেহেতু বড় হয়ে গিয়েছে অতটাও কিন্তু জামা কাপড় আর কি নোংরা আর হয়নি। ও খালি কি জন্য এ দেখবে কি? তো কে বললো গাম গাছে বেঁধেছিল?
তো আমার ছেলেকে তো দেখলেই মায়ের কোলে বসেও একটু গল্প করছে, মানে আর কি ও কৃষ্ণকে কীরমভাবে বেঁধেছিলো সেটাই আর কি মাকে বলছে। তো তারপরে দেখো এদিকে গাছগুলো দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে নতুন করে মা আর কি বসিয়েছে সেইটাই।
বন্ধুরা এখন আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ, হ্যাঁ ওরকমই বাজে। তো এই ঘুম থেকে উঠে বিছানা গুছালাম, নিজে ফ্রেশ হলাম। ছেলেকে কিন্তু এখনও সোয়েটার টুপি বলো কিছুই দেখো এখনও পরাইনি। ও সোয়েটার টুপিটা ওবেলায় কাকিমাদের বাড়িতে ফেলে এসেছে, তো নিচে গিয়েই ওকে তখন পরাতে হবে, ওপরে নিয়ে আসিনি সেই জন্যে। তো তার মধ্যে এটাও দেখো বিছিয়ে নিলাম, মানে সব কাজ হয়ে গেছে। এখন যাবো নিচে, তো চলো তাহলে নিচে যাওয়া।
নিচে আসলাম, নিচে এসে ছেলের জন্য একটু দুধটা গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি ওর বিস্কিটটা, সেটাই এখন ওকে দেখো খাইয়ে দেবো। ও কিন্তু মানে ঘুম থেকে উঠলে খুব কান্নাকাটি করে জানো তো, বিকালবেলাতে সকালবেলাতে দুবেলাতে, আর মানে একদমই খেতে চায় না। দেখছো তো অত মানে একটা বিস্কুট তাও খেতে গেলে মানে কত যে সময় লাগাবে তার নেই কিন্তু ঠিক। তারপরে ওকে খাইয়ে এখন চলে এসেছি কলে, এই গ্লাসটা আর হচ্ছে এই যে চামচটা খেলো সেটাই এখন আর কি ধুয়ে নেব। আমি কিন্তু বাসন আর কি সঙ্গে সঙ্গে ধুয়ে নেবারই চেষ্টা করি। তারপরে চলে এসেছি ঘরে। তো এখন আর কি আটাটা চেলে নিচ্ছি। আজকে কিন্তু আমার বরের জন্যই একা রুটি হবে, আমাদের জন্য হবে পিঠে। ও যেহেতু পিঠে খায় না, ওকে রুটি করে দেওয়া আর কি হবে। তো তারপর আর কি বাইরে এসে একবার দেখো এত সুন্দর মানে আর কি ওয়েদারটা লাগছে, মানে কি বলবো তোমাদের বন্ধুরা। তো দেখে তো বুঝতেই পারছো, যেহেতু এখন কিন্তু দিনটা অনেকটাই বড় হয়ে গেছে, এখনও কিন্তু মানে রোদ আছে হালকা হালকা, সেই জন্য। তো তারপর এখন চলে এসেছি ঘরে। তো আমার ছেলে এখন দেখো এইগুলো দিয়ে এখন রথ সাজাবে, তো এটা সাজাবে আর আমরা তার সঙ্গে এখন আর কি বসে টিভি দেখবো। এটাই যেন তো বিকেলবেলার রুটিন থাকে। ওই যে কাজকর্ম নিজের মতো করে মিটিয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরে। তো দেখবো হচ্ছে দিদি নাম্বার ওয়ান। তারপরে চলে এলাম রাত্রে। তো এখন মা দেখো পিঠেটা বানাচ্ছে, আটটার সময় করে আর কি আসা হয়েছিল। মা আর আমি দুজন মিলেই এসেছিলাম। আমি আর কি এখানে এই রুটিটাও ভাজা হয়ে যাবে। আমি খালি আমার বরের জন্য রাত্রে ওই যে ডিমটা ভুজিয়া করে দিয়েছিলাম, ওই যে রুটির সঙ্গে খাবে। এই যে দেখো চারটের মতো রুটি না সরি পরোটা করে দিতে হবে, ও রুটি খায় না, পরোটাই বানিয়ে দিতে হয় ওকে। তো কালকে কিন্তু ভিডিওটা আমি গুছিয়ে মানে রাত্রে আর ভালো করে শেষ করতে পারিনি, কারণ কী বলো তো মন মেজাজ একদমই ভালো ছিল না। আমার ছেলে হঠাৎই একদম গ্যাস থেকে ওর মাথার যন্ত্রণা আর কি হচ্ছিলো, আর গ্যাস প্রচণ্ডভাবে হয়ে গিয়েছিলো, বমি পর্যন্ত আর কি করেছিলো। সেই জন্য না একেবারেই ভালো লাগছিলো না। মানে সন্ধ্যের বেলাতে ও বলেনি, কিন্তু যখন রাত্রেবেলা ওকে যখন খাওয়াতে যাচ্ছি না, ও পিঠে খেতে ভালোবাসে, কিন্তু কালকে কী বলতো একেবারেই ও কিন্তু পিঠেটা খেলো না, খালি বলছিলো আমার মাথার যন্ত্রণা হচ্ছে। তো তারপরে মাকে বলতে মা বললো ওর মনে হয় গ্যাস থেকেই হচ্ছে। তো সত্যিই তাই। তারপরে উপরে নিয়ে গেলাম, তারপরেই কিন্তু ও বমি করে দিল। তো তারপরে আস্তে আস্তে একটু ঠিক হয়ে গিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, বললামই যে আমি ভিডিওটা ভালো করে আর কি শেষ করতে পারিনি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে তো তোমাদের আমি শেয়ার করেই দিলাম সারাদিনের আমার রুটিন, মানে কীভাবে আমার সকাল থেকে রাত পর্যন্ত মানে রুটিনটা চলে। তো দেখা হচ্ছে কিন্তু আবার একটা নেক্সট ব্লগে।